শরীরে অবাঞ্ছিত লোম কান্না হয়, এটা ছেলে মেয়ে উভয়েরই হতে পারে। তো আপনারা খুব সহজে বাসায় বসে পাঁচ মিনিটে এই অবাঞ্ছিত লোম দূর করতে পারবেন, আর কখনোই হবে না এই ঝামেলাটা। বিশেষ করে হাতে বা অনেকের হচ্ছে মুখে হয় বা মেয়েদের হচ্ছে মুখের উপরে মানে ঠোঁটে হয়। সো এগুলো জায়গাতে লোম হইলে কিন্তু একেবারে ভালো না লাগে না। তো আপনারা খুব সহজে মাত্র ঘরে থাকা কয়েকটা উপাদান দিয়ে আপনারা এটা দূর করতে পারবেন। তো প্রথমে লাগছে এখানে পুঁইশাক, পুঁইশাকের পাতা। তো আমি এখানে হচ্ছে পুঁইশাকের পাতা নিয়ে নিলাম, একটু কচি কচি দেখেই নেবেন। তো এটা দিয়ে আপনারা খুব সহজে আপনারা খুব সহজে অবাঞ্ছিত লোম দূর করতে পারবেন। আর একবার যদি আপনারা এটা ব্যবহার করেন একশো পার্সেন্ট গ্যারেন্টি, আপনাদের আগের তুলনায় এত বেশি ঘন লোম কখনোই হবে না। সেটা বলেন মুখে বলেন বা হচ্ছে বগলে বলেন বা শরীরে যে কোনো জায়গাতে, বিশেষ করে হাতে বা অনেকে হচ্ছে শরীরে আপনার হাতে পায়ে এগুলো জায়গায় লোম পছন্দ করে না, তো তারা একবার ট্রাই করে দেখতে পারেন। আমার এখানে লাগছে হচ্ছে এক্সট্রা হচ্ছে লেবু। লেবু অবশ্যই হচ্ছে লোম দূর করতে অনেক বেশি সাহায্য করে। তো এ কয়েকটা উপাদান দিয়ে আমাদের হচ্ছে হবে না, আর কয়েকটা উপাদান লাগবে। তো চলুন এক এক করে সব কিছু শেয়ার করি। অবশ্যই যদি এই ভিডিওটি আপনাদের কোনো উপকার আসে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আমি আগেই বলছি না যে উপকার আসবে, আপনারা ইউজ করে আপনারা যদি এটার কোনো ফল পান তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন অ্যান্ড লাইক করবেন। কারণ এটা আমি নিজে প্রয়োগ করেছি, আমি প্রয়োগ না করে তো কখনোই আপনাদের সাথে এত একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে শেয়ার করব না। তো আমি এটা ব্যবহার করেছি, দেন আমি এটার ভালো রেজাল্ট পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এবারে আপনাদের উচিত আপনাদের এটা ব্যবহার করে এটা যদি ভালো একটা রেজাল্ট পান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, যাতে আরও পাঁচজন মানুষ যেন এটা খুব ভালো একটা রিভিউ দিতে পারে। তো প্রথমে আমি এখানে হচ্ছে হামনদিস্তা নিব। হামনদিস্তাতে খুব সুন্দর করে এটা বেটে নিব। যেহেতু হচ্ছে পুঁই শাকের পাতা খুব বেশি ঘষাঘষি করার দরকার নাই, এমনি এক দুইটা বাড়ি দিলেই হচ্ছে আপনার এটা গলে যাবে। আর এই পুঁই শাকের পাতা হচ্ছে যে কোনো হচ্ছে বিশেষ করে এটা অনেক রকমের ক্ষতিকারক।
এটাতে কয়েকটা উপাদান মেশালেই আপনাদের তৈরি হয়ে যাবে ব্লিচিং, যেটা আপনারা ঘরে বসেই যে কোনো লোম দূর করতে সাহায্য করবেন। অনেকেই হচ্ছে দেখবেন যে বাহিরে কেমিক্যাল জাতীয় জিনিস দিয়ে আপনারা ক্ষতি করে পারেন শরীরে লোম ওঠাতে যেয়ে। তো এটা আপনাদের করতে হবে না, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি, এটা প্রাকৃতিক, এটাতে কোনো রকম ক্ষতি হবে না। তো যাই হোক, এই যে দেখেন মোটামুটি এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে নারিকেলের তেল। যে যে ব্র্যান্ডের ইউজ করেন সেটাই দিলেই চলবে, আমি যেটা দিচ্ছি সেটা দিলে হবে তা না, নর্মাল সাদা তেলও চলবে, কিন্তু সরিষার তেল না দিয়ে নারিকেলের তেল আর অলিভ অয়েল তেল, এই দুটার মধ্যে যে কোনো একটা দিবেন। এরপর আমি যেটা দিব সেটা হচ্ছে লেবু। লেবু তো প্রচুর পরিমাণে অ্যাসিড আছে, কম বেশি সবাই জানেন, তো অবশ্যই লেবু এখানে অ্যাড করতে হবে। আমি এখানে যে কয়েকটা জিনিস দিয়েছি প্রত্যেকটা জিনিস আপনাদের অ্যাড করতে হবে, কোনো জিনিস মিস করা যাবে না। এটা অবশ্যই একশো পার্সেন্ট গ্যারান্টি যদি আপনারা পেতে চান, মানে ভালো একটা রেজাল্ট যদি পেতে চান, তাহলে অবশ্যই আমি যে কয়টা জিনিস ব্যবহার করেছি প্রতিটা জিনিসই আপনাদেরকে দিতে হবে। এরপর যেটা দিতে হবে সেটা হচ্ছে চিনি। চিনি আপনার স্ক্রাবের কাজ করবে, তাছাড়া হচ্ছে আপনার যে লোম আছে লোমের গোড়া দুর্বল করতে সাহায্য করবে। তো আপনি যখনই এটা দিবেন, দেওয়ার পর পাঁচ মিনিট পর যখনই ডলা দেবেন তখন অটোমেটিকলি আপনার ওটা লোমগুলো উঠে যাবে। তা আবার লাস্ট যে জিনিসটা দিব সেটা হচ্ছে অবশ্যই মাস্ট বি দিতে হবে, সেটা হচ্ছে খাবার সোডা।
খাবার সোডা আপনার যে কোনো মুদির দোকানে পাবেন, খোলা আপনারা দশ টাকাতে পেয়ে যাবেন। আর যদি আপনার পাউডার নিতে চান তাহলে পঞ্চাশ টাকা কোটাগুলো আছে, ওগুলো আপনারা নিয়ে আসতে পারেন। আপনাদের তো আর প্রতিদিন এটা লাগবে না, আপনারা এটা যখনই ব্যবহার করবেন নর্মালি এই কয়েকটা উপাদান দিয়ে আপনারা দশ মিনিট ঘরে হচ্ছে এটা রেখে দিবেন। ঘরে রাখার পর আপনারা নর্মালি রেখে দিবেন আর কি, এমনি এক জায়গাতে রেখে দিলেই চলবে। তারপর আপনারা একটু হালকা করে একটু লেবুর উপরে, লেবুর খোসার উপরে দিয়ে খুব ভালো করে যে জায়গাতে আপনারা মানে লোমটা উঠাতে চাচ্ছেন ওই জায়গাতে খুব ভালো করে একটু বেশি করে হচ্ছে লেবুর খোসলা দিয়ে আপনারা এটা ব্যবহার করবেন। বিশেষ করে পাঁচ মিনিটের মতন রাখতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কিভাবে ব্যবহার করবেন। ঠিক এভাবে ঘষে ঘষে ব্যবহার করবেন, পাঁচ মিনিট রেখে দিতে হবে। পাঁচ মিনিট পরে আপনারা যে কোনো একটা হচ্ছে হলো সুতি কাপড় দিয়ে ডলা দিলেই আপনার এটা উঠে যাবে। এটা একশো পার্সেন্ট গ্যারান্টিতে বলবো গাইস, এটাতে কোনো রকম ক্ষতি হবে না। বাজারে কিনে কেমিক্যালের থেকে অনেক বেশি ভালো হবে। এই জিনিসগুলো আসলে জোগাড় করতে যতটুকু কষ্ট আর কি, তাছাড়া কিন্তু কোনো রকমই কষ্ট হবে না। যদি ভিডিওটি ভালো লাগে বা আপনাদের কোনো হেল্প হয় তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ভিডিও করার সময় আমার মেয়ে একটু দুষ্টুমি করেছে, স্কিপ করে যাবেন, যেহেতু ছোট্ট বাচ্চা, ওকে বোঝাতে পারছিলাম না। ও আমি যখন ভিডিও করছিলাম হাত পা দেখাচ্ছিল। তো যাই হোক, এটা স্কিপ করে দেখবেন আর সাথে থাকবেন। ধন্যবাদ।